ছাদ বাগান থেকে ভালো ফসল পাওয়ার জন্য মাটি তৈরিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি তো সব সময় হচ্ছে বলি যে মাটি তৈরির প্রতি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার জন্য। তারপর হচ্ছে আমরা যে বীজটা কিংবা চারাটা নির্ধারণ করি। তবে সর্বপ্রথম বলবো যে আমি মাটি তৈরি, একবার ইউজ করা যে মাটি, সেই মাটি তো আমরা ছাদে সবসময় ইউজ করতেই থাকি, সেজন্য সেই মাটিটাকে আরও যত্ন নিয়ে হচ্ছে তৈরি করতে হয়। এই মাটিগুলো হচ্ছে আমার এই যে গরমের যে মাটি, সেই মাটিগুলাই হচ্ছে আমি এখানে রোদ দিয়েছি। যদিও ওয়েদার এখন আবার খারাপ হয়ে গেছে, তারপরেও হচ্ছে যতটুকু সম্ভব হয় মানে রোদ দিয়ে হচ্ছে শুকিয়ে ঝরঝরা করব। আজকে না হোক আরও 2 দিন 3 দিনে যদি প্রয়োজন হয় একদম ঝরঝরা করব। এই মাটির সাথে কিন্তু আমি এখানে পটাশ মিশিয়েছি, লাল যে পটাশটা আছে সেটা মিশিয়েছি। এখন আবার যখন আরেক দিন দিব সেদিন হচ্ছে তার সাথে আমি চুন মিশাবো আর হলো একটা ছত্রাকনাশক মিশাবো। তারপরে এর সাথে আমি জৈব সার দিব, মানে আমার এখানে কারখানার যে মিক্স জৈব সারটা সেটা দিব। আর সাথে আরও কলা গাছও কেটে এর মধ্যেই দিয়ে বস্তার মধ্যে করে রেখে দিব। সব কলা গাছ কিন্তু একদম শুকনো হয়ে ঝরঝরা হয়ে যায়। প্রতিবারই হচ্ছে আমি 2 থেকে 3টা কলা গাছ মাটির সাথে মিক্সড করি, পটাশের চাহিদাটা পূরণ হয়। পরবর্তীতে দেখা যায় আর তেমনভাবে গাছে আর পটাশটা ওইভাবে আমার এক্সট্রাভাবে না দিলেও আর কোনো সমস্যা হয় না। তবে আমি মাটি পরবর্তীতেও কিন্তু লাল পটাশটা দিই। এদিকে মাটি রোদ দিলেই হচ্ছে দেখা যায় যে আকাশটা এত খারাপ করে ফেলে। সকালবেলা কিন্তু আমি দেখলাম যে এত সুন্দর রোদ, রোদ দেখে কিন্তু এতগুলো মাটি একসাথে ছড়ালাম, কিন্তু কি কেয়ার করার, সেই মানে বৃষ্টি ঝুরঝুর ঝুর করে পড়া শুরু হয়ে গেছে। এদিকে দৌড়াদৌড়ি করে তাড়াহুড়া করে হচ্ছে সব মাটিগুলোকে আবার বস্তাবন্দি অবশেষে কিন্তু করতে পেরেছি, মানে ভিজে নাই। অনেক আপু তোমরা জিজ্ঞেস করছো মাটিগুলো কি আপু উঠাইতে পারছেন? হ্যাঁ আপু, সবগুলো মাটি সব শেষ পর্যন্ত তুলতে পারছি। মাঝখানে একটু ফোটা ফোটা বেশি পড়ে গেছে, সেই জন্য একটু হালকা একটু ভিজছে, কিন্তু ওইভাবে তেমন কোনো সমস্যা হয় নাই। মাটিগুলাকে একদম বস্তায় করে কিন্তু আমি তারপরে ওই যে বড় যে ত্রিপলটা আছে সেই ত্রিপলটা দিয়ে ঢেকে দিই। ত্রিপল একটা আছে আমার কাছে, কিন্তু সেই ত্রিপল এক ত্রিপলে কিন্তু হয় না, মানে মাটির পরিমাণটা যেহেতু বেশি এই জন্য আর যত একটু ছাড়ানো যায়। আবার শুক্র শনি 2 দিনের মধ্যে হচ্ছে আমার কাজটা পুরো কমপ্লিট করতে হয়, তারপরে তো আর করা যায় না যেহেতু অফিস শুরু হয়ে যায়। সেই জন্য ভাবছিলাম যে সবগুলা মাটি একসাথে শুকিয়ে তার মধ্যে আমি যদি একবারে পুরো রোদ উঠতো তাহলে কিন্তু একদিনে আমার মাটিটা শুকিয়ে যেত। তখন তারপরে এর সাথে আমি মেনসার আর হচ্ছে জৈব সার মিক্সড করে দিতাম। আবার নতুন করে মিক্স জৈব সার নিয়ে আসলাম, 15 বস্তা নিয়ে আসছি। এখন এই মাটিগুলোর সাথে এইখানে যে মাটি পরিমাণ মাটি আছে আমি এর মধ্যে 3 থেকে 4 বস্তা জৈব সার কিন্তু মিক্স করে রাখবো। বাগানে একবার শুরু করার পর মাটি দেখা যায় যে একবার তৈরি হয়ে গেলে তারপরে কিন্তু মাটি কিন্তু বাড়তেই থাকে বাড়তেই থাকে, মনে হয় জানি মাটি এখন ডাবল হয়ে গেছে। বলি না আমি 1-2 খাঁচি দিয়ে মাটি শুরু করলে 1 বছর পর দেখা যাবে 4 থেকে 5 খাঁচি মাটি হয়ে গেছে। তবে অবশ্যই আমরা যেটাই তৈরি করবো না কেন খুব সুন্দর করে তৈরি করব। এর সাথে আমি আর অন্য কোনো কিছু মিশাবো না, নতুন মাটিও মিশাবো না। যদি সম্ভব হয় কোকোপিট নিয়ে আসলে কোকোপিট মিশাবো, আর তা না হলে কিন্তু শুধু যে জৈব সার দিব, কলা গাছ মিক্স করবো, ছাই মিক্স করবো, এইসব মিক্স করে কিন্তু রেখে দিব। আর এই যে কত সুন্দর সব কিন্তু তুলে ফেলেছি, সাইডে অল্প একটু আছে সেটাও কিন্তু তোলা হচ্ছে। এখানে শুধু অল্প একটুই আছে মাটি, পুরো উঠানো হয়ে গেছে একদম ঝাড়ু দিয়ে পুরো ছাদটাকে কিন্তু পরিষ্কার করতে পেরেছি অবশেষে।
অবশ্যই আমি বলবো মাটি তৈরি, মাটি তৈরি, মাটিটা খুব সুন্দর করে, কারণ অল্প মাটিতে আমরা সবজি ফলাই, খুব সুন্দর করে তৈরি করলে ভালো একটা রেজাল্ট কিন্তু আমরা ছাদ বাগান থেকে পাবো।